যায়। এটা আর যদি রহস্য করে বলে বাবা বাবা, তাহলে আমি বলবো ওকে অঙ্ক কষতে বলবো, তাহলে ওর মায়ের আমি কে হব, এটা ওকে জিজ্ঞেস করে বলতে হবে। আমি বলছি না, আমি ওর মাকে এত ছোট করব না, আমি ওর বাপকে এত ছোট করব না, কিন্তু ওর মা যদি জানতো আমি এই ধরনের ছেলেকে পয়দা দিচ্ছি, তাহলে ওকে গলা টিপে মেরে দিত, গলা টিপে মেরে দিত। ওর বাপ যদি জানতো আমার জন্মে এই ধরনের ছেলে বেরোবে, তোর বাপ ওকে আছড়ে মেরে ফেলতো, জন্মই দিত নি। দেখ, আমি ওর বাপ মা আমার কাছে খুব সম্মানীয়, খুব সম্মানীয়। আবার বাপ মা সম্মানীয় বলে তাকে গালাগালি করবো না। ও ফাঁদে পড়ে বলছে দাদা হুজুরের সম্পর্কে কিছু বলবেন না, আর এদিকে ছোট হুজুরকে বলছে কি কি বলছে গা, কি বলছে? অমিত শাহ। কত বড় পাকা বেঈমান। ওর একটা এ দেখছিলাম ভিডিও, একটা আলেম ওকে পড়িয়েছে, ও তাকে হুজুর বলে, উস্তাদ বলে, ওকে পড়িয়েছে। ও বলছে আমরা একদল ছেলে বলুন চল হুজুরের সঙ্গে দেখা করে আসি। ও হুজুরের সঙ্গে দেখা করতে গিয়ে দেখছে হুজুরের কাপড় উঠে গেছে, হুজুরের কাপড় উঠে গেছে। কত বড় বাঁদর, যাকে ও পড়িয়েছে তার সম্পর্কে সমালোচনা করছে। হুজুরের পায়ের কাপড় উঠে গেছে সেটাও লোককে বলছে। আচ্ছা বলুন তো, হুজুর তো ঘরের ভেতর শুয়ে থাকে, তো ও ঘরের ভেতর কিভাবে পায়ের উপর কাপড় তুলে দেখলো? মানে এটাও বেনিয়ে বলছে, এটাও বেনিয়ে বলছে।
আপনি যেমন একটু আগে বললেন যে ক্যানিং এ এবং ভাঙড়ে পায়ের তলার মাটি সরে গেছে। আমরা এই ক্যানিং পূর্বের ভূমিপুত্র, আমি আজ পর্যন্ত দেখিনি যে ক্যানিং পূর্বে অন্য কোনো রাজনৈতিক দলের পতাকা উঠতে। তাহলে ওর পায়ের মাটি সরালো কে?
আল্লাহ সরিয়েছে, আল্লাহ সরাচ্ছে, আল্লাহ সরাবে। আপনারা কিন্তু আমায় আসল প্রশ্ন করেন নে, আপনারা কেন কেসটা ইউটিউবার ঘোড়ার ডিমটা, হ্যাঁ ঘোড়ার ডিম। ত্বহা সিদ্দিকী কালী পুজো উদ্বোধন করেছে, ও বলেছে না? আর
না, ও বলেনি, ক্যানিং পূর্বের একজন তৃণমূল নেতা তিনি করছে।
না না না, ও বলেছে, ও বলেছে, আমি বলি শোনো না। আর কয়েকজনকে বলিয়েছে, যাদের দিয়ে বলিয়েছে না তারা খুব ব্যথিত, খুব ব্যথিত। আমি সব জানি, তাদের সম্পর্কে আমি কোনো বক্তব্য রাখবো না, তাদের সম্পর্কে আমি বক্তব্য রাখবো না। ও বলেছে আমি নাকি কালী পুজো, এই করুক করুক, আমি নাকি কালী পুজো উদ্বোধন করতে গেছি। এ সওক"ত মোল্লা, আমার বাপের রক্ত তুই দাম জানিস? আমার দাদুর রক্তর দাম জানিস? তার বাপের রক্তর দাম জানিস? তার রক্তর দাম জানিস? আমাদের খবরটা লে সওকাত, সওকাত।
তাহলে যে ছবিটা দেখাচ্ছি ওটা কি ফেক?
এক মিনিট, আমি হচ্ছে আল্লাহর বান্দা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।